হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। তুমি
পেট নিয়ে ঘর করিছে আমারে জোসনা পড়া রাতে দেখি আতার চোখে, তাই তো বাবা, তাই তো বাবা, এলাম তোমার দরবারে।
ঘর করছে আমারে আইসি তোমার দরবারে, আই তো বাবা।
ও এই রাতে ঘুমটা খুলিয়া মিলাবো রসের হাড়ি, আয়না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল, চলে আয় আমার বাড়ি। ঘোরাবো জামের শহর, ঘোরাবো মনের শহর, মিটাবো একে একে গাছের যত। মাইয়ারে তোর বিজলি ধরার রূপ, জইলা পুরা যাইতে আসি থাইস না চুপ, কোমর ধুলাইয়া বি।
তাড়াতাড়ি কে কে খাবে বল, চলে আয় আমার বাড়ি, মেটাবো একে একে, ঘোরাবো মনের শহর। পেট নিয়ে ঘর করছে আমার, আইতো বাবা। হরিয়া বলে কাঙ্গনা, হায় মেহু গাই মেরে কাঙ্গনা, তেরা বিন্দিয়া না বিন্দিয়া না বিন্দিয়া, লজ্জা লজ্জা ও সামিয়া লজ্জা লজ্জা, ও সামিয়া লজ্জা লজ্জা।
রাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে সিনজির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়া পাগলের আস্থানা।
ছিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বিঁধে দেব লাল গাঁদা ফুল, এমন মাথায় বিঁধে দেব লাল গাঁদা ফুল।
গারদখানা, দুনিয়া পাগলের আস্থানা।
পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঘের পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঘের পথে কোন রূপসী হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার পথে কোন রূপসী হেঁটে যায়, কোন রূপসী হেঁটে যায়। বড়
পাগলের গারদখানা, দুনিয়া পাগলের আস্থানা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল।
বুকে জল আমি কে তোর পর, আকাশ ভরা চাঁদের আলো বাজলো সুখের ঘর। নদীর বুকে জল আমি কে তোর পর, আকাশ ভরা চাঁদের আলো বাজলো সুখের ঘর।
ভালোবাসা নিঠুর খেলা, সেই খেলা আর খেলবো না, মনের ঘরে খেলবো আগুন, কেরো ডাকে খুলবো না, মনের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না।
বুকে জল আমি কে তোর পর, আকাশ ভরা চাঁদের আলো বাজলো সুখের ঘর। নদীর বুকে জল আমি কে তোর পর, আকাশ ভরা চাঁদের আলো বাজলো সুখের ঘর। কোন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু,
তাহলে তো তালি দিবি, শেষে তালি দিবি।
মনের বাঁশি বাজে রে কুকু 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 কুকু। মন ভাসাইয়া প্রেমের সম্মানে, কোনখানে রে তোমরা কোনখানে, নয়ন ঘোরাইয়া খুঁজি হায় মারে তোমারে তোমারে লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনের বাঁশি বাজে রে কুকু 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 কুকু। নদীর
আদর সোহাগে মনটা ভরে দিব রে, আদর সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো যদি আমার কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো যদি আমারে।
আপন ঘর
এমন হারাই কেমন করে আমি যখন
মনের গোপন ঘরে শুধু তোমাকেই রাখি, মায়াবিতে মনে হয় বাসি দিবানিশি, দোকেন আমার তালাই যখন উড়ে যাই, মনে হয় তুমি এসে জড়ালে আমারে।
জল চেয়েছে মন অবহেলায় অপমানে দিয়েছে এক শূন্যতা, আকাশে মনের গোপন করে শুধু তোমাকে রাখি, মায়াবিতে মনে হয় বাসি দিবানিশি, দক্ষিণা মাতাল হাওয়ায় যখন উড়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে।
জোরে।
তোর বন্ধু সাদা মাঠা, সব জানিয়েও কিছুই জানে না, মনটা যে ব্যাকুল খুঁজে পাই না একুল অকুল। শেষ। ছান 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 করে মন আমার, বন্ধু ছাড়া লাগে, বন্ধু ছাড়া লাগে সবই অন্ধকার, বন্ধু ছাড়া লাগে সবই অন্ধকার। এলো আসিল এলো বাসে ঘুনঘুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা কর আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
जा मेहंदी हाथों में लकवा, पायल कंगर भी मेरे बाओ मेरा नीर मेरा ये जा, पायल कंगर भी मेरे बाओ मेरा नीर मेरा ये जा घूमे।
महबूबा मेरे महबूब तेरा तारा बना को बनता है दिल में यार माँ के আলো, তুই যে সোনার ময়না রে, বাসলো আমার দু চোখখানি পর করিলি আমার।
লে।
ফাঁকেন লে, জোরে জোরে কর লে। আমার আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, বাসলো আমার দু চোখখানি পর করিলি আমারে তুই। যা চলে যা দূর বাহু দূর, রাখবো চিঠি নীলচে কাছে, বিষাক্ত ওই মায়ার জালে পর পর।